ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের মক অকশনে জস বাটলার এবং ঋষভ পান্তকে দলে নেওয়ার জন্য পাঁচ দলের লড়াই। অন্যদিকে শ্রেয়াস আইয়ারকে দলে নিয়েছে পার্পল নাইটস মাত্র চার কোটি চল্লিশ লক্ষ টাকায়। মেগা নিলামের আগে এই মক অকশনে কোন প্লেয়ারকে কোন দল দলে নিয়েছে এবং কত কোটি টাকায় কোন প্লেয়ার দল পেয়েছে মক অকশনে, বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। আসন্ন মেগা নিলামের আগে কলকাতা নাইট রাইডার্স আয়োজিত এই মক অকশনে আমরা দেখতে পেয়েছি ভারতীয় ও বিদেশি প্লেয়ারদের দলে নেওয়ার জন্য পাঁচ দলের লড়াই, যেখানে এই মক অকশনে সর্বোচ্চ আঠারো কোটি পঁচাত্তর লক্ষ টাকায় দল পেয়েছে ভারতীয় স্টার ব্যাটসম্যান Rishabh Pant এবং ঋষভ পান্তকে আঠারো কোটি পঁচাত্তর লক্ষ টাকায় দলে নিয়েছে গোল্ডেন নাইটস এবং গোল্ডেন নাইটসের ক্যাপ্টেন ঘোষণা করা হয়েছে ঋষভ পান্তকে। গোল্ডেন নাইটস দুর্দান্ত একটা ফাস্ট বোলিং ইউনিট তৈরি করেছে এই মক অকশনে। মিচেল স্টার্ক কলকাতা নাইট রাইডার্সের এই চ্যাম্পিয়ন বোলারকে মাত্র আট কোটি টাকায় দলে নিয়েছে এবং অন্যদিকে মিচেল স্টার্কের সাথে ভারতীয় ফাস্ট বোলার টি নটরাজনকে তিন কোটি টাকায় দলে অন্তর্ভুক্ত করেছে। তার মানে টি নটরাজন, মিচেল স্টার্ক এবং তার সাথে হর্ষিত রানা, দুর্দান্ত একটা ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট এই গোল্ডেন নাইটসের। এছাড়াও কলকাতা নাইট রাইডার্সের চ্যাম্পিয়ন আনক্যাপ প্লেয়ার অঙ্কৃশ রঘুবংশীকে পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকায় দলে অন্তর্ভুক্ত করেছে। কলকাতা নাইট রাইডার্সের প্রাক্তন ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারকে মাত্র চার কোটি চল্লিশ লক্ষ টাকায় দলে নিয়েছে পার্পল নাইটস। শ্রেয়াস আইয়ারকে দলে নেওয়ার জন্য বাকি চার দলের মধ্যে সেরকম উন্মাদনা লক্ষ্য করা যায়নি, কিন্তু পার্পল নাইটসও একটা ভালো দল গঠন করেছে এই মক অকশনে। শ্রেয়াস আইয়ারকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়েছে, চার কোটি চল্লিশ লক্ষ টাকায় আইয়ারকে কিনেছে, কিন্তু চোদ্দ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় ভেঙ্কটেশ আইয়ারকে দলে অন্তর্ভুক্ত করেছে পার্পল নাইটস। এছাড়াও সাউথ আফ্রিকার উইকেট কিপার ব্যাটসম্যান কুইন্টন ডিকককে চার কোটি টাকায় দলে নিয়েছে এবং অস্ট্রেলিয়ান অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েলকে চার কোটি কুড়ি লক্ষ টাকায় দলে নিয়েছে পার্পল নাইটস। এবং ভারতীয় ফাস্ট বোলারদের মধ্যে আর্শদীপ সিংকে আট কোটি চল্লিশ লক্ষ টাকায় এবং মোহাম্মদ সিরাজকে তিন কোটি আশি লক্ষ টাকায় দলে নিয়েছে পার্পল নাইটস। তার মানে পার্পল নাইটসের ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ এবং তার সাথে Harshit Rana. Kolkata Knight Riders mega অকশনে কে এল রাহুলকে দলে নেবে কিনা এবং ক্যাপ্টেন করবে কিনা সেটা পরের প্রশ্ন, কিন্তু এই মক অকশনে নোবেল নাইটস আট কোটি আশি লক্ষ টাকায় কে এল রাহুলকে দলে নিয়েছে এবং ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়েছে। এছাড়াও বিদেশি ফাস্ট বোলার ট্রেন্ট বোল্টকে ন কোটিতে নোবেল নাইটস দলে নিয়েছে এবং ভারতীয় চ্যাম্পিয়ন ব্যাটসম্যান রাহুল ত্রিপাঠীকে আট কোটি চল্লিশ লক্ষ টাকায় দলে অন্তর্ভুক্ত করেছে নোবেল নাইটস। এবং কলকাতা নাইট রাইডার্সের স্পিনার বলার শ্রেয়াস শর্মাকেও এক কোটি দশ লক্ষ টাকায় দলে নিয়েছে। ঋষভ পান্তের পর দ্বিতীয় সর্বোচ্চ সতেরো কোটি পঁচিশ লক্ষ টাকায় দল পেয়েছে জস বাটলার এবং রিগাল নাইটস জস বাটলারকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়েছে। মেগা অকশনে কলকাতা নাইট রাইডার্স কোন ভারতীয় ফাস্ট বোলার বা বিদেশি ফাস্ট বোলারকে দলে নেবে সেটা পরের প্রশ্ন, কিন্তু এই মক অকশনে রিগাল নাইটস মোহাম্মদ শামিকে নয় কোটি সাত লক্ষ টাকায় দলে নিয়েছে এবং মোহাম্মদ শামির সাথে বিদেশি ফাস্ট বোলার কাগিসো রাবাদাকে দুই কোটি ষাট লক্ষ টাকায় দলে অন্তর্ভুক্ত করেছে। তার মানে রিগাল নাইটসের ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে হর্ষিত রানা, মোহাম্মদ শামি এবং কাগিসো রাবাদা, দুর্দান্ত একটা fast bowling department. Kolkata Knight রাইডার্সের চ্যাম্পিয়ন ব্যাটসম্যান নীতিশ রানাকে নয় কোটি টাকায় দলে অন্তর্ভুক্ত করেছে থান্ডার নাইটস এবং ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়েছে। এবং অন্যদিকে আর এক চ্যাম্পিয়ন ব্যাটসম্যান ফিল সল্টকে এগারো কোটি পঁচাত্তর লক্ষ টাকায় দলে নিয়েছে থান্ডার নাইটস। এছাড়াও ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান ঈশান কিষানকে আট কোটি কুড়ি লক্ষ টাকায় দলে নিয়েছে। কলকাতা নাইট রাইডার্স আয়োজিত এই মক অকশনে পাঁচ দল অংশগ্রহণ করেছে। গোল্ডেন নাইটস পান্তকে আঠারো কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কিনেছে এবং ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়েছে। পার্পল নাইটস প্রাক্তন ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারকে চার কোটি চল্লিশ লক্ষ টাকায় দলে নিয়েছে এবং ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়েছে। নোবেল নাইটস কে এল রাহুলকে আট কোটি আশি লক্ষ টাকায় দলে নিয়েছে এবং ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়েছে। এবং রিগাল নাইটস জস বাটলারকে দ্বিতীয় সর্বোচ্চ সতেরো কোটি পঁচিশ লক্ষ টাকায় দলে নিয়েছে এবং ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়েছে। এবং থান্ডার নাইটস ভারতীয় ব্যাটসম্যান নীতিশ রানাকে নয় কোটি টাকায় দলে নিয়েছে এবং ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়েছে। এই হলো পাঁচ দলের পাঁচ ক্যাপ্টেন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব যে এই পাঁচ দল এই মক অকশন থেকে কেমন দল গঠন করেছে এবং কেমন হতে পারে এই পাঁচ দলের শক্তিশালী একাদশ। বিস্তারিতভাবে আলোচনা করব আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। কলকাতা নাইট রাইডার্স সম্পর্কিত বিস্তারিত আপডেট এবং আইপিএল এবং ক্রিকেটের সমস্ত খবরাখবরের জন্য চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।